এসছি কাজ করতে। দেখাচ্ছি দাঁড়াও, কি হলো। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জমি, আমরা এসছি কাজ করতে। তো বন্ধুরা সবাই জয়েন হও, কি করছো বন্ধুরা? সবাই জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও লাইভে। জলদি করো, জলদি করো, সবাই এসো, সবাই এসো লাইভে। যে যে আসবে সবাইকে আমি সাবস্ক্রাইব করব, কথা দিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই জয়েন হয়ে যাও লাইভে। কই রে, কাজ করছে না কেন?
সকাল কাজ নেই।
সবাই লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জলদি করো, জলদি করো, সবাই এসো লাইভে, সবাই লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও সবাই। আর কেউ যদি ধান এঁটোতে পারো তাহলে আমাকে শিখিয়ে দিয়ে যাবে, আমি পারিনি। এ দেখো বন্ধুরা, আমি পারছি না কিন্তু ধান এঁটোতে, তো তোমরা যদি পারো তো আমাকে শিখিয়ে দিয়ে যাও।
উল্টো রাখবি কাঠিটা ভিজে
বন্ধুরা সবাই এসো লাইভে, এসো লাইভে এসো, জলদি জলদি, একজনও আসছো না কিন্তু,
এসে দেখো সকালবেলা কাজ
জলদি এসো, জলদি এসো লাইভে এসো, সবাই এসো, সবাই লাইভে এসো।
এবার বুঝছিস? এই যে
তো বন্ধুরা জলদি এসো।
ওইটা দে, ওইটা দে, হ্যাঁ ওইটা দিকে, হ্যাঁ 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 ওইটা ঘোরা ওই রে হলো কই? হয়নি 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 হয়নি, ভালো করে এই যে এইখানে আসবে। খোল, রাখ রাখ রাখ, ওই হলো কই?
এই তো
ওই ধারে গুঁজা হবে না,
এই দিক হবে। তো বন্ধুরা আমি পাচ্ছি না এটাতে,
ওইটা তো ভালোই। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই ধর, এই ধর, হ্যাঁ না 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 হ্যাঁ
ওইটা ভালো এঁটেছিলাম কিন্তু এটা পাচ্ছি না। সবাই এসো লাইভে এসো, সবাই এসো, জলদি জলদি সবাই এসো। কেউ এলে না তো পালিয়ে যাচ্ছি আমি লাইভ থেকে,
এই ধর, এইভাবে ধর, এইভাবে ধর,
পরে দেখা হবে, এখন আমি কাজ করে নিই, ঠিক আছে? পরে লাইভে আসবো।
কেটে দিবি না।
একজন এসছে।
ঠিক।